দেখা করার জন্য মানে দুটো দাদার গায়ে ভর দিয়ে ওই মা দাদার সাথে দেখা করার জন্য এসেছে।
দাদা।
তো দাদার আবার ওখান থেকে ফ্লাইট ধরার সময় হয়ে গেছিলো, দাদা গাড়ি নিয়ে বেরোচ্ছিলেন। ঠিক সেই সময়ে দাদার যারা পার্শ্বদ ছিলেন তারা দাদার কাছে যেতে মানে মাকে বাধা দিচ্ছিলেন যে দাদা তো ফ্লাইটের সময় হয়ে গেছে, তাহলে এখন দাদার সাথে দেখা করা যাবে না। কিন্তু মা তবুও মানে খুব করজোরে মানে নিবেদন করছে যে আমাকে একটু যেতে দিন, দাদার সাথে একটু কথা বলবো। তারপর দাদা এই ঘটনাটি দেখছেন দূর থেকে দেখে দাদা বললেন ওনাকে আসতে দাও। তো এলেন, আসার পরে এইবার মাটি বললেন যে দাদা আমি তো সারা ভারতবর্ষের অনেক ডাক্তার দেখিয়ে ফেললাম, আমার এই পায়ের ব্যথা ঠিক হলো না, তা আপনি যদি একটু আমাকে কিছু বলে দেন তাহলে খুব ভালো হয়। বলে বাড়িতে এখান থেকে যেয়ে যত নতুন শাড়ি আছে সেগুলো বের করে ফেলেন, বের করে কাল থেকে সবার বাড়িতে বাড়িতে যাবেন দুপুরে রান্না খাওয়া হয়ে যাওয়ার পরে, এবং গিয়ে শুধু একটাই কথা বলবেন, দীক্ষিত হোক অদীক্ষিত হোক সবাইকে গিয়ে শুধু একটাই বলবেন যে জয়গুরু, আর আপনার কিছু বলার দরকার নেই। এবার কেউ যদি কিছু জানতে চায় তখন আপনি ঠাকুরের দয়ার কথা বলবেন, নাহলে এইভাবে জয়গুরু বলে দিয়ে চলে আসবেন। আর ঠিক এক মাস পরে আপনি Deughir এ আসবেন। এইবার যথারীতি মা ওই দাদার কথা মতো পরদিন থেকে ওই সবার বাড়িতে বাড়িতে যান আর গিয়ে শুধু ওই জয়গুরু দিয়ে চলে আসেন। আর ওইখানে যে ডাক্তারবাবু ছিলেন সেই ডাক্তারবাবুকে মানে মায়ের ফোন নাম্বার সব কিছু নিয়ে নিতে বললেন এবং ডাক্তারবাবুকে খোঁজ নিতে বললেন যে উনি এক মাস পরে কেমন থাকেন সেটা জানানোর জন্য দাদাকে। এইবার যথারীতি এক মাস পরে সবাই তো ভুলেই গেছে যে উনি কেমন আছেন না আছেন। তো হঠাৎ দাদা মনে আছে, দাদা তো ওইখানে দাঁড়িয়ে পার্লারে বসে বলছেন এই ওই মাটির খোঁজ নে তো। ঠিক সেই সময় একটা আননোন নাম্বার থেকে ওইখানে দাদার পাশে যেই পার্শ্বদ থাকে তাদের কাছে ফোন এলো। মাটি বললেন যে দাদা আমি তো এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি Deughir এ আসতে পারি। তা এই যে দাদা যে বললেন যে জয়গুরু, শুধু জয়গুরু বলতে, যে সেই রকম একটা ঘটনা আমার সাথেও ঘটে গেল। আমার পাড়াতে আমি ডিপির কাজের জন্য বেরিয়েছিলাম। তো ডিপির কাজের জন্য বেরিয়ে মোটামুটি দুটো বাড়ি বাদে সবাই মোটামুটি ইষ্টভীতি শুরু করেছে এবং কন্টিনিউ হচ্ছে। তো ওই দুটো বাড়িতে সকালে একবার দেখা হলে বা সন্ধ্যায় দেখা হলে শুধু জয়গুরুই বলি, আর কিছু বলি না। মানে অনেকবার যাওয়া হয়েছে, তো বারবার যাওয়াটাও কেমন দেখায়, তা আমি শুধু জয়গুরুটা বলে যাচ্ছি। বলতে বলতে গত মাসে একটি মা হঠাৎ দেখে বলছে, দাদা আমি না ইষ্টভীতি শুরু করেছি। তো আমি ঘরে এসে ঠাকুরের দিকে তাকিয়ে বলছে, যাক জয়গুরুটাও কাজে লেগে গেল তাহলে।
এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে দাদার এই ঘটনাটা আমি বইয়ে পড়েছি যে শুধু জয়গুরু বললেও কাজ হয়ে যাবে। তো ওই মাটির 3 মাসের ইষ্টভৃতি নিয়ে তারপরে মন্দিরে জমা করলাম এবং সে এখন কন্টিনিউ ইষ্টভৃতি করছে। ঠাকুর যে আচার্য পরম্পরা রেখে গেছে, আমরা Deughir এ গিয়ে যার যেটা কাজ থাকে সেটা তো করবোই, করার পরে আমি অবশ্যই বলবো দাদার সান্নিধ্যে গিয়ে বসা। তিনি প্রতিনিয়ত যত কথা বলেন একটা কথাও ভুল নয়, একটা কথাও ফেলনার নয়। যে সবার কাছে অনুরোধ রইল যে Deughir এ আমরা যখন যাব যতটা পারবো দাদার সঙ্গ করার চেষ্টা করব। দাদার সঙ্গ করলে দাদার কথাগুলো যদি আমরা বাস্তবে পরিণত করতে পারি তাহলে দাদাও খুশি হবেন, আপনিও নিজের থেকে দেখবেন যে কখন ঠাকুরের হয়ে গেছেন আপনি নিজেও জানবেন না। আমি আর আমার কথা বাড়াচ্ছি না। এইবারে গৃহস্বামী যে উদ্দেশ্যে Satsang দিয়েছে তার সেই Satsang, তার সেই উদ্দেশ্য সফল হোক এবং উপস্থিত সবার সর্বাঙ্গীন শান্তি স্বস্তি মঙ্গলময় জীবন প্রার্থনা করে যার যার আসন। জয় গুরু।